মায় কবরে আর যাব দিও না মুরিয়ি সাল্লা হল্লা দরার মাস্তর কব। लॻे हल्ला ज़रार पाल राई सगोगेसे कंदी बर এর আমার এই দিনদুল এলাকার ভাই বাবা রাজ ইরে ভাই আর কতকাল দুনিয়ার রং তামাশা আট্টা বাজির মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না বাইরের রে তোমরা তো এই এলাকার বাস চিন্তা নারে বাই তোমদার আসল কর্তার নাম তো কবর আর কতকাল দুনিয়ার রং তামাশা করবা দুনিয়ার রং তামাশা তোমার একদিন মৃত্যু পর্যন্ত নিয়ে যাইব কিন্তু সেই সময় তোমারে কেউ বাছাইতে আসবে না এই মুহূর্তেই আমি উনাগার স্বামীম হোসেন রাজার সঙ্গে আল্লাহর কাছে আমিন আমিন কেয়া যদি ডাক তাও আমলার বিশ্বাস আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না দেখো আমার এই ডিমডুল এবং আশেপাশে এলাকার মা বোনের আগো কি গো মা মাইকের আওয়াজ তোমার কানে যায়নি গো মা মুনাজা তৈতেছে গো মা আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত ভাড়া দেও গো মা আমার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত কালি ফিরেয়া দিবে না মারা গো তোমার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বরে মুর্দা লাশ শুয়া শুইয়া রইছে আজকের মুনাজাত দ্বার নসিবে রইছে না আল্লাহ আজকের মা ফিরে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হাই রে বাবা যেই বাবা রে বাবা কুয়া ডাকলে কলি যারা ঠান্ডা হইয়া যায় যেই বাবা রিক্সা চালায়া মাটি কেটা মাতার গাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বতনার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কয় বরের আল্লাহ আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও দয়াল রে কে জানি জাত বানাইছে কার জানি জগতের মধ্যে মা নাই আজকে মা পিল শেষ করে বাড়িতে যাইব আল্লাহ আল্লাহ যারা বানিতে যে তাদের মার মুখ দেখতো না বাবার মুখ দেখতো না যাদের এমন মা ঢুকিনি অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা যারা নিদে না কে সন্তানে মানুষ করছে এখন বাড়িতে গেলে সন্তানের কাছে টাকা আছে পয়সা আছে কিন্তু মা বাপ দুনিয়াতে নাই মাপ চাই রে দয়া আল্লাহদের সন্তান গুলাই এমন মা বাবার কান্দে আমার আব্বা

अल जरार पैय करंदीवर আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈরি বা নসিব করো আম্মা সুস্থ থাকলে সে পায়াতে লাকা নসিব করে দাও বিশেষ করে আজকের মা ফিনে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সব সম্মানিত শ্রোতা মন্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ সবাইকে তুমি কবল করো মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়। আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবর মঞ্জুর করে নাও প্রবাসীদের মনের আশা পূরণ করো বংশের কবরা আজাব মাফ করো বিশেষ করে আবু জাফর মিন দুবাইয়ের জন্য দোয়া চায় হয় শফিকুল ইসলাম সাহেবের জন্য দোয়া চাওয়া হয় তারা সহ এই মাহফিলের দিকে যারা যারা নেক নজরে তাকাইছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও আমার জামাল ভাই ওনার নানার বাড়ি এলাকায় নানা অন্ধকার কবরের জন্য আব জুনাwale مرحوم আল্লাহ ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও এমনভাবে ভাবে কত মানুষ দোয়া চাই গো আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের khas দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকনি ব্যক্তি পড়া লেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াও মানে সম্মান ইজ্জতে जिंदगी नसीব করো এই মাহফিল তৃতীয় মাহফিল কেয়ামত আগ পর্যন্ত যুব সমাজের মাধ্যমে প্রবাসী মাধ্যমে গ্রামবাসীর মাধ্যমে এ মাহফিল কায়েম এবং daim রাখো গো আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিয়েন না মরণের আগে বারবার মক্কামুদ্দিনের তাব জিয়ারত মুসিব করায়া আখেরি জবানে মধুর কালেমা দিয়েন না আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানকে বন্ধ রাখবেন না জবানটা জেনে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে তিনি কি এক মোহাববতের আওয়াজে বলেন তিনি কি ও বন্ধু ও ডিমডুলের বাবারা আমার সময় কম অল্প সময়ের চেষ্টা করব আপনাদেরকে অধিক পরিমাণ বয়ান সফল করানোর জন্য তিনটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি তিনটা আয়াতে কারিমার সরল অনুবাদ মোতাবেক দুইটা হাদিসের সরল অনুবাদ মোতাবেক আমি চেষ্টা করব আপনাদেরকে কারগুজারিমূলক একটু ঘটনার মাধ্যমে বয়ানটা বোঝাই দিতে আপনারা বলেন আমাদের দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য আল্লাহ তারা যে পাঠাইলেন আল্লাহ তো বলেছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য এবার আপনারা বলেন এই কোকানা কি সত্য